আপনার স্যালারি থেকে ব্যাংক উৎসে কর কর্তন করে পে অর্ডারের মাধ্যমে এনবিআর এর অনুকূলে পরিশোধ করেছে। এখন পে অর্ডারে পরিশোধিত উৎসে কর বা আয়কর কিভাবে ক্লেম করবেন সেই প্রক্রিয়া দেখাবো এই ভিডিওতে। স্ক্রিনে একটি ব্যাংকের প্রত্যয়ন দেখতে পাচ্ছেন, যার উৎসে কর কর্তন করে ব্যাংক এনবিআর এর অনুকূলে জমা দিয়েছিল পে অর্ডারের মাধ্যমে, তার ডিটেলস এখানে উল্লেখ আছে। এখানে তার বেতন থেকে সর্বমোট 1500 টাকা কর্তন করেছে এবং পে অর্ডারের মাধ্যমে জমা দিয়েছে মোট 1,32,700 টাকা। এই 1,32,700 টাকা থেকে 1500 টাকা ক্লেম করে নিতে হবে। পে অর্ডারের প্রত্যয়নে pay order number, pay order প্রদানের তারিখ এবং মোট টাকার পরিমাণ উল্লেখ আছে। চলুন দেখে নেই পে অর্ডারের মাধ্যমে পরিশোধিত উৎসে কর কিভাবে ক্লেম করে নিতে হয়। ই রিটার্নে লগ ইন করে রেগুলার ই রিটার্নে গিয়ে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে যেতে হবে। ট্যাক্স অ্যান্ড পেমেন্টে গিয়ে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এইখানে ক্লিক করতে হবে। ই রিটার্ন লেজার পেজ চলে আসবে। এইখান থেকে ক্লেম সোর্স ট্যাক্স এখানে ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে স্যালারি আদার্স এটিকে নির্বাচন করতে হবে। স্যালারি আদার্স নির্বাচন করার পরে উপরে রয়েছে ডিপোজিটিং অথরিটি অবলিক পারসন। এইখানে যেই অথরিটি ডিপোজিট করেছে বা প্রদান করেছে তার নাম লিখতে হবে। তো আমি এখানে নাম লিখে দিলাম জনতা ব্যাংক পিএলসি, জনতা ব্যাংক কর্তৃক দেওয়া হয়েছে জন্য। এরপরে রেফারেন্স নাম্বারে এখানে যে পে অর্ডার নাম্বারটি রয়েছে এই পে অর্ডার নাম্বারটি দিয়ে দিব। পে অর্ডার নাম্বার দেওয়ার পরে রেফারেন্স ডেট দিব, যেই ডেটে পে অর্ডারটি করা হয়েছিল সেই ডেট। রেফারেন্স ডেট দেওয়ার পরে এখানে রয়েছে চালান নং এবং চালান ডেট, এই দুটি ঘর ফাঁকা থাকবে, এইখানে কিছুই লেখা যাবে না, যেহেতু এখানে চালান নেই এই জন্য এটি লেখা যাবে না। এরপরে রয়েছে চালান অবলিক সার্টিফিকেট অ্যামাউন্ট। তো এইখানে মোট ফিগারটি লিখে দিতে হবে, যত টাকা এই পে অর্ডারে পরিশোধিত হয়েছে সেই টাকা। টাকা লিখে দেওয়ার পরে ক্লেমড অ্যামাউন্ট, এইখানে কত টাকা ক্লেম করা হবে সেই ফিগারটি দিতে হবে। তো এখানে ক্লেম অ্যামাউন্ট হবে 1500। ক্লেম অ্যামাউন্ট দেওয়ার পরে নিচে রয়েছে ব্যাংক নেম, এইখান থেকে ব্যাংকের নাম নির্বাচন করতে হবে। ব্যাংকের নাম নির্বাচন করে দিলাম। এরপরে ব্রাঞ্চ নেম লিখতে হবে। আমি এখানে ব্রাঞ্চের নাম লিখে দিচ্ছি। ব্রাঞ্চের নাম লেখার পরে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ডাটা সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পে অর্ডারে যেই টাকাটা নেওয়া হয়েছিল সেটি এখানে অ্যাড হয়ে গেছে। উপরে যে 1500 টাকার ফিগারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্যাংকে চালান কাটা হয়েছিল সেই চালান দিয়ে এখানে অ্যাড করা হয়েছে। এরকম করে পে অর্ডারের মাধ্যমে উৎসে যদি কর কর্তন করা হয় এবং ব্যাংক যদি এনবিআর অনুকূলে পরিশোধ করে তাহলে ক্লেম করে নিতে পারবেন।